আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এখন আমরা যাচ্ছি গাবরাখালী পার্কে। সো বন্ধুরা চলুন।
ময়মনসিংহ থেকে গাবরাখালী আসতে হলে আপনাদেরকে যেভাবে আসতে হবে এখন আমি বিস্তারিত বলবো আপনাদেরকে। ময়মনসিংহ থেকে শম্ভুগঞ্জ মোড় হয়ে সোজা চলে আসবেন তারাকান্দা। আপনার শম্ভুগঞ্জ মোড় হয়ে যে রাস্তা দিয়ে হালুয়াঘাট যেতে হয়, শেরপুর, ফুলপুর যেতে হয়, সেই রাস্তা ধরে চলে আসবেন তারাকান্দা। তারাকান্দা থেকে চলে আসবেন DHOBAURA. তারাকান্দা এসে জিজ্ঞাসা করবেন যে কারো কাছে যে কোন রাস্তা দিয়ে DHOBAURA যাওয়া যাবে। ধুলা অবস্থা খারাপ, যে মাটি কাটার গাড়ি, এই জন্য ধুলা, মারাত্মক ধুলা। হুম। তারাকান্দা এসে জিজ্ঞেস করলেই লোকজন আপনাদেরকে বলে দেবে যে কোন রাস্তা ধরে গেলে DHOBAURA যেতে পারবেন। সোজা চলে আসবেন DHOBAURA তারাকান্দা থেকে একটানে। DHOBAURA থেকে জিজ্ঞেস করবেন যে কোন রাস্তা ধরে আমরা মুন্সিরহাট যেতে পারবো। তো সোজা রাস্তা, কোনো কঠিন রাস্তা না, একদম সুন্দর সোজা রাস্তা, শর্টকাট রাস্তা। চলে আসবেন মুন্সিরহাট। মুন্সিরহাট থেকে সোজা চলে আসবেন এরশাদ বাজার। সুন্দর রাস্তা, কোনো ভাঙাচোরা নাই। মুন্সিরহাট আসার পর জিজ্ঞেস করবেন ডাইরেক্ট যে আমরা গাবরাখালী পার্কে যাব। মুন্সিরহাট বাজারে ঢোকার সাথে সাথে জিজ্ঞেস করবেন যে গাবরাখালী পার্কে যাব, তাহলে আপনাদেরকে দেখিয়ে দেবে যে কোন রাস্তা ধরে গেলে আপনি গাবরাখালী যেতে পারবেন। এক রাস্তায় আপনাকে গাবরাখালী নিয়ে যাবে। এই মুন্সিরহাট থেকে একটা রাস্তা চলে গেছে সোজা এরশাদ বাজার। এই এরশাদ বাজারের কাছেই গাবরাখালী। চলে যাবেন এরশাদ বাজার। এরশাদ বাজার থেকে পশ্চিম দিকে দুই বা তিন কিলো পশ্চিম দিকে, তিন কিলো হবে না, দুই কিলোমিটার পশ্চিম দিকেই gabrakhaly park. সো বন্ধুরা আমার সাথে চলতে থাকুন এবং দেখতে থাকুন গাবরাখালী পার্কে ময়মনসিংহ থেকে কিভাবে যাওয়া যায়। আমি আমার এই ভিডিওর মাধ্যমে মানে পুরা ভিডিওটাই থাকবে gabrakhaly park পর্যন্ত একদম। এখন আমি মুন্সিরহাট বাজার ক্রস করেছি, যে এরশাদ বাজার যাওয়ার যে রাস্তা, এই রাস্তা ধরে আমি যাচ্ছি তার উদ্দেশ্যে। সামনে একটি বোর্ডে দেখতে পাচ্ছি ঘুষগাঁও সাত কিলোমিটার। এই রাস্তা ধরে আবার ঘুষগাঁও যাওয়া যায়। এরশাদ বাজার হয়ে পূর্ব দিকে যে রাস্তাটা চলে গেছে এটা চলে গেছে ঘুষগাঁও, আর পশ্চিম দিকে যে রাস্তাটা চলে গেছে এটা চলে গেছে gabrakhaly, haluaghat, একবারে হালুয়াঘাট যে করইতলি পার্ক আছে, তারপর গজনি অবকাশ কেন্দ্র, ওই পর্যন্ত যেতে পারবেন। ওটা হচ্ছে বর্ডারের রাস্তা।
বর্ডার দিয়ে একটা বিশাল রাস্তা হইতেছে, সেই রাস্তা দিয়ে একদম উত্তরবঙ্গে যে যমুনার পার আছে, যমুনার পার পর্যন্ত চলে যেতে পারবেন, কুড়িগ্রাম পর্যন্ত চলে যেতে পারবেন এক রাস্তা ধরেই, বর্ডারের যে রাস্তাটা আছে। সামনে একটা ছোট্ট বাজার আছে, বাজারের নাম হচ্ছে তালতলা বাজার। এই তালতলা বাজারের পরে হচ্ছে বালিগাঁও বাজার, তারপরে এরশাদ বাজার, তারপরে হচ্ছে গাবরাখালী। সুন্দর সরিষা ক্ষেত, অনেক সুন্দর সরিষা। এখন যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তালতলা বাজার। তালতলা বাজার ক্রস করার পরে যে বাজারটি, সে বাজারের নাম হচ্ছে বালিগাঁও বাজার। মুরব্বী তো মারাত্মক লোক, সাইড চাইলাম সাইড দিল না, সামনে আস্তে আস্তে অটো। সামনে হচ্ছে বালিগাঁও বাজার। বালিগাঁও বাজার খুব বেশি দূরে নাই, কাছাকাছি চলে আসছি বালিগাঁও বাজারের। রাস্তাটা একটু হালকা ভাঙাচোরা হয়ে গেছে, তা ব্যাপার না, আসতে পারবেন, পাকা রাস্তা। এক সময় এই রাস্তা দিয়া আমি যখন ছোটোকালে রিক্সা দিয়া যাইতাম তখন অনেক ভাঙাচোরা ছিল, কাঁচা রাস্তা ছিল, রিক্সাওয়ালা টাইনা টাইনা নিয়ে যাইতো, খুব কষ্ট লাগতো। এখন আমরা চলে আসছি বালিগাঁও বাজারে। এটা হচ্ছে বালিগাঁও বাজার। এখন বালিগাঁও বাজার ক্রস করছি। এটা ঘোষগাঁও ইউনিয়নের একটি বাজার। এই বাজারের নাম হচ্ছে বালিগাঁও বাজার। এই বালিগাঁও আমার বন্ধু আছে কয়েকজন, মুরাদ, সুহান, কাদের চেয়ারম্যানের ছেলে আমার বন্ধু। এখন বালিগাঁও বাজার ক্রস করতেছি, আর খুব বেশি দূরে নয় এরশাদ বাজার। বন্ধুরা, বালিগাঁও বাজার ক্রস করার পর এখন আমরা চলে আসছি এরশাদ বাজারের কাছাকাছি। সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারের নাম হচ্ছে এরশাদ বাজার। এরশাদ বাজার থেকে বাম দিকেই হচ্ছে আপনার gabrakhaly park যাওয়ার রাস্তা। আমি এখন বাম দিকে ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে এই যে বাম দিকে চলে যাবেন, বর্ডার গার্ড বাংলাদেশ ট্যাংরামারি সীমান্ত ফাঁড়ি লেখা যেদিকে তীর চিহ্ন, এখান থেকে সোজা চলে যাবেন পশ্চিম দিকে।
পশ্চিম দিকে যে রাস্তা চলে গেছে এটা সোজা চলে গেছে আপনার কুড়িগ্রাম পর্যন্ত। এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার রুট, মানে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার দিয়ে যে রাস্তাটা গেছে সীমান্তের রাস্তা, এটা হচ্ছে সেই সীমান্তের রাস্তা। এটা আপনার এক টানে চলে গেছে হালুয়াঘাট হয়ে শেরপুর হয়ে একদম কুড়িগ্রাম পর্যন্ত। কিছুক্ষণ আগে যে আমরা এরশাদ বাজার ক্রস করলাম, এরশাদ বাজার ক্রস করার পর এই রাস্তা ধরে সর্বোচ্চ দুই থেকে তিন কিলোমিটার যাওয়ার পরই হচ্ছে gabrakhaly park. এই রাস্তার কাজ এখনও চলমান, কাজ এখনও শেষ হয়নি। এটা হচ্ছে B G B camp, Tengramari B G B camp. দেখেন একদম ঘেরাও দেওয়া চতুর্দিকে বিজিবিদের ক্যাম্প। আর তার পাশে হচ্ছে একটি মসজিদ আছে, তার পাশে আরেকটি ছোট টিলা। এই টিলাতেও আমার একটা ভিডিও আছে। এই দেখেন রাস্তা ভেঙে গেছে অলরেডি। যখন বন্যার সময় পানি আসছিল, পাহাড় থেকে ঢল নামে আসছিল, তখন এই রাস্তাটা একটু ভাঙছিল। আর এটা হচ্ছে একটা গজারি বন, এই গজারি বন নিয়ে একটা ভিডিও আছে আমার চ্যানেলে। এই বর্ডার রাস্তাটা যে হইতেছে মানে মারাত্মকভাবে হইতেছে। এখান দিয়ে যে এরকম রাস্তা হবে, ব্রিজ হবে, কেউ কোনোদিন কল্পনাও করে নাই। এই যে দেখেন কি ব্রিজ হয়েছে, এক একটা বাগা বাগা ব্রিজ, কোটি কোটি টাকা খরচ হইতাছে এই রাস্তার পেছনে। এই যে দেখেন কি পাহাড় কাটিয়া রাস্তা নিচ্ছে এদিক। এরকম রাস্তা হবে এদিকের মানুষে কোনোদিন স্বপ্নেও কল্পনা করে নাই যে এরকম বিশাল রাস্তা হবে। এখন চলে আসছি আমরা গলুইভাঙ্গা। এটা হচ্ছে গলুইভাঙ্গা বাজার। গলুইভাঙ্গা বাজার পার হওয়ার পর সেই গলুইভাঙ্গা প্রাইমারি স্কুলে আমার নানা, মানে আমার নানার ভাই মাস্টারি করতেন। ওনার ছেলে বাগবের ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ মতিউর রহমান। এই সুবাদে গলুইভাঙ্গা নামটা প্রচুর শোনা হতো। আর এদিক দিয়ে আমরা এক সময় বর্ডার রাস্তা দিয়ে প্রচুর চলাফেরা করতাম। ঘোষগাঁও থেকে ময়মনসিংহ যেতে হলে এই বর্ডারের রাস্তায় ছিল মানে মূল দেওয়ার রাস্তা।
সম্ভবত আমরা গাবরাখালী বাজারে চলে আসছি। এই সামনে হচ্ছে gabrakhaly park. আমি ডান দিকে ইন্ডিকেটর দিয়ে দিলাম, লুকিং গ্লাসে দেখে দিলাম পিছনে কেউ আছে কিনা। আপনারা যদি ওই দিক থেকে আসেন তাহলে আসতে হবে এদিকে। এটা হচ্ছে এই যে গাবরাখালী পর্যটন কেন্দ্র, গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। পাহাড় কাটা ও পাহাড়ে গাছ কাটা নিষেধ। এইদিকে এক দশমিক শূন্য দশ কিলোমিটার, মানে এক কিলোমিটার রাস্তা। এই রাস্তাটা কিছুদিন আগে কাঁচা রাস্তা ছিল, এখন দেখা যাচ্ছে সোলিং করা হয়েছে। নাহলে বর্ষার সময় একটা মারাত্মক ধরনের সমস্যা হতো। এখন সিজন, রাস্তা দেখা যাচ্ছে একদম পরিষ্কার, কারণ শীতকালে পার্কে আসা একটা সিজন। বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি ফলো করে আসেন তাহলে গাবরাখালী আসার সম্পূর্ণ রাস্তাটাই পেয়ে যাবেন। একদম ময়মনসিংহ থেকে কিভাবে গাবরাখালী আসতে পারবেন আমি একবার বলেছি, আরেকবার আমি সংক্ষেপে বলে দিচ্ছি। আপনারা ময়মনসিংহ ব্রিজ পার হওয়ার পর চলে আসবেন শম্ভুগঞ্জ, শম্ভুগঞ্জ থেকে সোজা চলে আসবেন তারাকান্দা, হালুয়াঘাট আসার যে রাস্তা, এদিক থেকে হচ্ছে শর্টকাট রাস্তা। আপনারা হালুয়াঘাট হয়েও আসতে পারবেন, কিন্তু হালুয়াঘাট দিয়ে অনেক ঘুরান, কিন্তু ধোবাউড়ার ভিতর দিয়ে যদি আসেন এদিক দিয়ে শর্টকাট রাস্তা, অনেকটা রাস্তা কম, প্রায় সতেরো আঠারো কিলোমিটার রাস্তা কম। চলে আসবেন তারাকান্দা, তারাকান্দা থেকে একদম পানির মতো তেলতেলা সুন্দর রাস্তা বর্তমানে। এই রাস্তা ধরে চলে আসবেন একদম DHOBAURA, DHOBAURA থেকে চলে আসবেন মুন্সিরহাট, মুন্সিরহাট থেকে চলে আসবেন এরশাদ বাজার, এরশাদ বাজার হয়ে গাবরাখালী বাজার, একদম gabrakhaly park পর্যন্ত আপনাদেরকে নিয়ে আসবে। আমার এই ভিডিওটি ফলো করে যারা আসবেন তারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। এখন যে রাস্তা ধরে যাচ্ছি এটা চলে গেছে সোজা গাবরাখালী পার্কে। মোটামুটি রাস্তা তেমন ভালো বলবো না মন্দ বলবো না, কিন্তু আগে কাঁচা রাস্তা ছিল, এখন সোলিং হয়েছে। আপনারা যদি বৃষ্টির দিনে আসেন সমস্যা নাই, আসতে পারবেন। এই গাবরাখালী পার্কটি হয়েছে আমাদের যে ময়মনসিংহের ডিসি মহোদয় এখানে একবার বেড়াতে আসছিলেন। হালুয়াঘাটের টিউনু স্যার এই গাবরাখালী এই পাহাড়গুলোতে বেড়াতে নিয়ে আসছিলেন ওনাকে। তখন ওনার কাছে মনে হলো যে সরকারিভাবে এখানে যদি একটা পার্ক করা যায়, গজনি মধুটিলাতে যেরকম হয়েছে, সরকারের সম্পদগুলা পড়ে আছে, এগুলা কাজে লাগবে, মানুষের একটা বিনোদনের অংশ হবে। কারণ এই ধোবাউড়ার আশেপাশে কোনো পার্ক ছিল না, এটাই হচ্ছে প্রথম পার্ক। এই পার্কটি হচ্ছে মূলত হালুয়াঘাট থানাতে পড়ছে। আমাদের ধোবাউড়ার মানুষজন এখানে প্রচুর আসছে, কারণ এটা ধোবাউড়া উপজেলা থেকে বেশি কাছে। হালুয়াঘাট উপজেলা থেকে যতটুকু কাছে তার চাইতে বেশি কাছে ধোবাউড়া উপজেলা থেকে। এই দেখেন বিডিআর ভাইয়েরা টহল দিচ্ছে, এটা হচ্ছে বর্ডার এরিয়া, এই জন্য এই বিডিআর ভাইরা সবসময় টহল দেয়। একবারে ভারতের সীমান্ত থেকে একদম কাছে। আমার সামনে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারত সীমান্ত, তার কাটার বেড়া, সামনে একদম তার কাটার বেড়া দেখা যাচ্ছে। ও আজকে তো শুক্রবার, প্রচুর লোকজন চলে আসছে এখানে, পিকনিক টিকনিক হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষে আমরা গাবরাখালী পার্কে চলে এসেছি। এটা হচ্ছে গাবরাখালী পার্কের গেট, আর এই পার্কের গেটের মধ্যে এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকেই আপনাদেরকে নিতে হবে টিকিট, জনপ্রতি বিশ টাকা এবং মোটরসাইকেল পার্কিংয়ের জন্য হচ্ছে দশ টাকা। এখান থেকে gabrakhaly park দেখা যাচ্ছে না, সামনে গেলেই দেখা যাবে। সো বন্ধুরা চলুন।
মোটরসাইকেল কি ভিতরে রাখা যায় না? হ্যাঁ, কত মোটরসাইকেল?
বিশ টাকা, মোটরসাইকেল পার্কিং দশ টাকা।